বক্স অফিসে ধূমকেতু তিরিশ কোটি কালেকশন করতে পারবে কিনা এই নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে কথা চলছে মানুষের মধ্যে। হ্যালো বন্ধুরা, আমি সৌভিক, আপনারা দেখছেন TollyBangla Box-Office ইউটিউব এবং ফেসবুক দুটো চ্যানেলেই কিন্তু আমাদের এই ভিডিওটা আসতে চলেছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। এবার আসি আজকের টপিকে। সুপারস্টার dev এবং Subhashree গাঙ্গুলি, যাকে লেডি সুপারস্টার বলছেন সুপারস্টার dev নিজেই, তো তাদের অভিনীত সিনেমা লাস্ট সিনেমা বলা যায়, কারণ এরপরে আর তারা কোনো সিনেমা করবেন না। কারণ তাদের মধ্যে যে সম্পর্ক অতীতে ছিল সেই সম্পর্ক রেশ ধরে তাদেরকে আবার একত্রে এনেছে ধূমকেতু টিম বলা যায়। এবং সুপারস্টার dev এবং Subhashree গাঙ্গুলি দুজনই দুজনের স্বইচ্ছায়, কারণ তারা জানেন যে প্রমোশন দরকার যে কোনো সিনেমার জন্য, তাই জন্য কিন্তু তারা কিন্তু এসছেন একসাথে একই স্টেজে তারা প্রমোশন করতে এসেছেন ধূমকেতু। এবার আসি ধূমকেতু বক্স অফিসে তিরিশ কোটি পার করতে পারবে কিনা। কারণ রানা সরকার এটা বলেছেন যে আমার তরফ থেকে আমি জানাচ্ছি যে তিরিশ কোটি যদি বক্স অফিস কালেকশন দিতে পারে ধূমকেতু, তাহলে আমি আবার dev Subhashree কে একসাথে আনবো, আবার দেখা যাবে dev Subhashree কে বড় পর্দায়। তো dev Subhashree এটা লাস্ট সিনেমা, সবাই এটা মানছে, তো তিনি এটা মানতে নারাজ যে তিরিশ কোটি কিন্তু এই সিনেমাটা পের করতে পারবে। তো এবার আমরা সেটাই আলোচনা করবো যে তিরিশ কোটি কি বক্স অফিসে পার করতে পারবে, সত্যি পারবে? আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা পুরোটা দেখবেন। তো কিছু পয়েন্ট বলবো, যেমন ধরুন এই যে dev Subhashree র মানে যে অনুষ্ঠানটা হলো, আমরা জানি যে চার তারিখের অনুষ্ঠান নাইট হলো, সেই অনুষ্ঠানের রেস চারিদিকে, শুধুমাত্র ফেসবুক নয়, সোশ্যাল মিডিয়া যেখানে খুললে, ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানে খুললে সেখানে কিন্তু সুপারস্টার dev এবং Subhashree গাঙ্গুলির ওই ভিডিও, ছবি এবং নানা রকম ভাবে মানুষজন কিন্তু শেয়ার করে চলেছেন যে Subhashree এবং দেবের লাস্ট সিনেমা ধূমকেতু। আপনারা সবাই দেখতে যাবেন, ফোরটিন্থ আগস্ট রিলিজ। এই যে প্রমোশনাল স্ট্র্যাটেজি, এটা কিন্তু ভাই সুপারস্টার dev, তার টিম, এদের কাছ থেকে কিন্তু শিখতে হবে সবাইকে। কারণ হচ্ছে Subhashree গাঙ্গুলির সঙ্গে সুপারস্টার দেবের আজ আট বছর কোনো কানেকশন নেই, তারপরে হঠাৎ করে ধূমকেতু যখন রিলিজ হবে তখনই কিন্তু তারা একত্রিত হয়ে গেলেন। তার কারণটা কি? কারণটা হচ্ছে শুধুমাত্র তারা তো প্রফেশনাল দুজন অ্যাক্টর অ্যাক্ট্রেস, তো তারা জানেন যে আমাদেরকে আমরা যদি এক হই তবে গিয়ে আমাদের সিনেমা প্রমোশন ভালো হবে এবং মানুষজনের মধ্যে আরো একটা ইন্টারেস্ট ঢুকিয়ে দেওয়া যাবে যে ধূমকেতু এই কারণে আপনারা দেখতে আসুন হলে, এবং সেটাই কিন্তু তারা করছেন। সুপারস্টার dev এবং তার টিম, Subhashree গাঙ্গুলি, the creative মিডিয়ার প্রোডাকশন হাউস, দেবের প্রোডাকশন হাউস, সবাই মিলেমিশে একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি তৈরি করলেন যে সুপারস্টার dev এবং Subhashree গাঙ্গুলি এক স্টেজে একসাথে একত্রিত হবেন, নাচ গান হবে এবং তারা একটা ইন্টারভিউ দেবেন, তারপর সেটা মানুষজন শেয়ার করবেন এবং সেটাই কিন্তু হচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে Subhashree এবং দেবের ঝড়। তাদের ভিডিও, তাদের ফটো, তাদের বিভিন্নভাবে মানুষজন কিন্তু শেয়ার করছেন এবং প্রচুর পরিমাণে ভিউজ আসছে। মানে মানুষের মনের মধ্যে যে ইন্টারেস্টটা, ওটা কিন্তু তারা আবার জাগাতে পেরেছে এবং মানুষজন, এবং তারা জানেন সুপারস্টার দেবের টিম, সুপারস্টার dev, Subhashree Ganguly, তারা তো আর বাচ্চা নন, তারা জানেন যে তাদের এই স্ট্র্যাটেজি কিন্তু মানুষজন খাবে। মানুষরা কিন্তু দেব এবং Subhashree র অন্ধভক্ত, তারা কিন্তু এই সিনেমা দেখতে আসবে, পাগলের মতো আসবে এবং এই সিনেমাকে একটা বিগেস্ট হিট দেওয়ার পথে কিন্তু নিয়ে যাবে এই স্ট্র্যাটেজি। তো এটা কিন্তু পুরোটাই প্রমোশনাল স্ট্র্যাটেজি। এটা আপনারা ভাবছেন হয়তো যে তারা অতীতের সব ভুলে আবার একত্রিত হলেন, ঠিক আছে, সব জিনিসটাই ঠিক আছে, কিন্তু সব জিনিসটা একটা প্রফেশনাল ওয়েতে করা, এটা আপনারা বারবার বুঝতে হবে এটা আপনাদেরকে। তো অবশ্যই dev Subhashree আবার ফিরছে বড় পর্দায়, এটা খুবই ভালো জিনিস এবং তারা একসাথে আলোচনা করছেন, একসাথে নাচ করছেন, একসাথে স্টেজ ভাগ করছেন, এটা দেখতে ভালো লাগছে। তো তারা আবার যে করবেন না সিনেমা, সেটা কিন্তু বলা মুশকিল, কারণ তারা করতেই পারেন যদি এই সিনেমা হিউজ সাকসেস পায়। তো এই সিনেমার হিউজ সাকসেসের উপরে ডিপেন্ড করছে dev Subhashree র আবার কামব্যাক। তো ধূমকেতু আশা করি বক্স অফিসে একটা দারুণ ফলাফল করবে এবং বিগেস্ট হিট হবে এই বছরে দু হাজার পঁচিশে। তো দেখা যাক ধূমকেতু ফোরটিন্থ আগস্ট রিলিজের পর কতটা ধামাকা দিতে পারে বক্স অফিসে। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।